আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট ডিডাক সিরাপের রিভিউ নিয়ে। ডিডাক সিরাপটি জেনেটিক নেম ল্যাকটুলোজ। ভিউয়ার্স, ওষুধটি কী কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি কি, সতর্কতা বা কি কি, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওর থেকে কোনো কিছু শিখে থাকেন, বুঝে থাকেন, জেনে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ঔষধটি মূলত ডিলাক ঔষধটি মূলত কোষ্ঠকাঠিন্য এবং লিভার সিরোসিস রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য পুরাতন এবং নতুন যে কোনো কোষ্ঠকাঠিন্যই ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হচ্ছে তন্দ্রযুক্ত খাবার, অর্থাৎ শাকসবজি, সালাদ, ফলমূল এবং পর্যাপ্ত পরিমাণ তরল খাবার ও ব্যায়াম করতে হবে। এগুলো অপর্যাপ্ত হলে ডিলাক্স সেবন করতে হবে, অর্থাৎ এগুলো খাওয়ার পরও যদি আপনার কোষ্ঠকাঠিন্য থেকে থাকে তখনই ডিলাক্স সেবন করতে হবে। এর ডোজ সম্পর্কে একটু বলি। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়স শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে 15 মিলি দিনে 2 থেকে 3 বার। 1 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 2.5 মিলি দিনে 2 বার, 1 থেকে 5 বছরের ক্ষেত্রে 5 মিলি দিনে 2 বার, 5 থেকে 10 মিলি 10 মিলিগ্রাম 10 মিলি দিনে 2 বার। বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে। আপনার ডক্টর সাহেব যেভাবে পরামর্শ দিয়েছেন আপনি ঠিক সেভাবে ওষুধটি সেবন করুন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যে চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন পেট ফাঁপা এবং বায়ুপথের বায়ু নির্গমন হতে পারে। কয়েকদিন সেবনের পর উপরোক্ত লক্ষণসমূহ সাধারণত দূর হয়ে যায়। অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে ডায়রিয়া হতে পারে। এছাড়া যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তবে আপনার ডক্টরকে অবহিত করুন অথবা আপনার ডাক্তারের সাথে অথবা হসপিটালে যোগাযোগ করুন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে রক্তে গ্যালাক্টোজের উচ্চ মাত্রায় থাকলে গ্রহণ করা যাবে না। কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা ব্যবহৃত অন্যান্য ঔষধের সাথেও ইহা গ্রহণ করা যাবে না। যদি আপনি কোষ্ঠকাঠিন্যের অন্য কোনো ঔষধ গ্রহণ করে থাকেন তাহলে এই ওষুধটি গ্রহণ করা যাবে না। পরিপাকতন্ত্রের কোনো রকম বাধা সৃষ্টির প্রমাণ পাওয়া গেলে ল্যাকটুলোজ গ্রহণ করা উচিত নয়। ল্যাকটুলোজ অসহনীয় ক্ষেত্রে বিশেষ সতর্কতা সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। ব্যাপক ক্লিনিক্যাল পরীক্ষায় এবং প্রাণীর উপর গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় দৈনিক নির্দিষ্ট মাত্রায় সেবন করলে ভ্রূণের ক্ষতির ঝুঁকি থাকে না। যদি গর্ভাবস্থায় ল্যাক্সিটিভের চিকিৎসায় প্রয়োজন হয় তবে সেবন করা যাবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, 50 ml এর বোতলের দাম 70 টাকা, 100 ml এর বোতলের দাম 140 টাকা এবং 200 ml এর বোতলের প্রতি পিসের দাম 240 টাকা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেম ডিজাইন সেম কোয়ালিটি ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।